সাথে পাচ্ছেন একটা মিনি Drone Free পাচ্ছেন। কি সুন্দর, আপনি একদম 4K camera, একদম পুরো ফুল 4K দেখছেন। বাচ্চার বাবা উড়াবে একটা Drone, বাচ্চা উড়াবে একটা Drone, শখ দুইটারই হয়ে যাবে এবার পূরণ। আর Drone টাও আপনি দেখেন এক জায়গায় স্টেবল করা আছে, ঠিক আছে। শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আপনার ঘরের দুয়ারে চলে যাবে। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে চোখে দেখে তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে কোনো বিল পেমেন্ট করার কোনো প্রয়োজন নাই। এবং
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় চমক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ইসলাম। জি ভাইয়া ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য আবার নিয়ে আসলাম নতুন চমক। যারা চাচ্ছেন বেস্ট বাজেটের ভিতরে কিছু GPS DRONE, যেটা দিয়ে যারা প্রফেশনাল কিছু কাজ করতে পারবে এবং যারা ঘুরতে যাচ্ছে, কক্সবাজার যাচ্ছে, সেন্ট মার্টিন যাচ্ছে, নানান জায়গা যাচ্ছে, তারা সৌন্দর্যের ভিউ নিতে চায়, সেই জন্য নিয়ে আসলাম নতুন একটা আনকমন জিনিস। আনকমন জিনিসটা হচ্ছে K11 turbo, ঠিক আছে?
K11 turbo.
K11 turbo, এটাতে যে ফিউচার গুলো রয়েছে আপনি শুনলে পুরো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আর এটা যদি আপনি নিয়ে যান, যে একটানা আপনার 1 থেকে 1.5 ঘন্টা উড়াতে পারবেন, ঠিক আছে? এই Drone টা এতক্ষণ আপনি উড়াতে পারবেন। আর এই Drone টার ভিতরে অনেক সুন্দর সুন্দর ফিচার দেওয়া আছে, যে ফিচারগুলো যেমন দেওয়া আছে, আপনি চাইলে হাঁটবেন, আপনার সাথে সাথে হাঁটবে এবং আপনি একটা ক্লিক দিবেন একবার ব্যাক চলে আসবে। এবং শুধু তাই নয়, এটা কিন্তু আপনি 10 কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে? এত এত সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে? আর চলেন আমরা এটা আনবক্সিং করি, যে এটার ভিতরে দেখতে কেমন আর জিনিসটা কেমন আছে, চলেন আমরা দেখি, ঠিক আছে?
তো চলুন গাইস দেখে আসি, এটা ইকবাল ভাই এখন আমাদেরকে আনবক্সিং করে দেখাবে। অসাধারণ K11 turbo Drone টা।
এই যে দেখেন, এটার ভিতরে পাবেন অনেক সুন্দর একটা ব্যাগ পাবেন, ঠিক আছে?
ও মাই গড, এটার ব্যাগটা কি দিয়েছে,
আকর্ষণীয় ব্যাগ। দেখেন ব্যাগটা খুবই সুন্দর, আপনি কোথায় গেলে হয় কাঁধও নিতে পারবেন বা হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
আকর্ষণীয় ক্যারি করার ব্যাগ,
অনেকই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, তো এই যে দেখেন আমি জিনিসটা আনবক্সিং করি, এই যে খুলে দিলাম, দেখেন জি, এই যে খুলে দিলাম, দেখেন অনেক সুন্দর।
প্রফেশনাল জিনিসের প্রফেশনাল একটা ব্যাগ. Oh my গড গাইস দেখেন,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে যে আপনার Drone, এই যে Drone টা খুবই অনেক বড় আর এবং কিন্তু ওয়েটফুল Drone, ঠিক আছে?
মেইন Drone টা হচ্ছে এটা, কত বড় Drone.
এটা Drone টা এই যে আমি একটু খুলি, দেখেন অনেক সুন্দর এটা। এই যে দেখেন Drone টা কত বড়, বিশাল একটা Drone, ঠিক আছে।
কত বড় Drone গাইস, মানে আমার বিশাল একটা Drone, মানে আমার হাতে দেখেন, আমার হাতটা পুরো ভরে গেছে। এ দেখেন কত বড়,
শুধু তাই নয়, এটার সাথে কিন্তু আপনি পাবেন দুইটা ব্যাটারি পাবেন। দেখেন এই ব্যাটারিটা দেখাই আপনি, এই যে এখানে হচ্ছে 4500 mAh battery, ঠিক আছে।
দুইটা ব্যাটারি দিয়েছে, 4500 mAh, 4500,
এটা আপনার সাথে পাবেন, যেটা পাবেন দেখেন একসাথে আপনি দুইটা ব্যাটারি পাবেন। হ্যাঁ, একসাথে এই যে দুইটা ব্যাটারি পাবেন, এই যে দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
মানে এই Drone টার সাথে দুইটা ব্যাটারি।
আর এটা কিন্তু আপনি একটানা 45 মিনিট উড়ানো যায়, কিন্তু আমরা বলে দিচ্ছি আপনি 1 ঘন্টা উড়াতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
অসাধারণ।
দুইটা মিলে আরো বেশি উড়াতে পারবেন।
ঠিক আছে,
তারপরে এই ব্যাটারিটা তো রয়েছে। আর শুধু তাই নয়, এটাতে কিন্তু আপনার যেটা রয়েছে ক্যামেরা, এই ক্যামেরা কিন্তু আপনার গিম্বেল ক্যামেরা।
গিম্বল ক্যামেরা দিয়েছে,
হ্যাঁ, এটা কিন্তু গিম্বেল ক্যামেরা আছে। আর এটার ভিতরে আবার আরেকটা যেটা আনকমন আছে, এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে যে লেজার সেন্সর বলে। এটা লেজার সেন্সরটা হচ্ছে যে আপনার যখন আপনি এখানে ইনক্লুড করে দিবেন, এই যে এটা খুলে শুধু এটা যদি আপনি লাগিয়ে দিবেন, এটা যখন আপনি লাগাবেন, এই যে দেখেন এটা অটোমেটিকই সে কাজ করবে, আপনাকে করতে হবে না, সে নিজে তার ডিরেকশনটা বুঝে যাবে যে এখানে ওয়াল থাকলে সে অটোমেটিকই সরে আসবে, বা আকাশে যদি কোনো পাখি থাকে বা কিছু থাকে অটোমেটিকই সে সরে আসবে, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
এটা আপনার লেজার সেন্সর বলে এটাকে। আর যেটা আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আকর্ষণীয় জিনিস হচ্ছে, এটা হচ্ছে রিমোট।
রিমোট, জি জি জি, কত সুন্দর।
রিমোটটা দেখেন কত সুন্দর। শুধু তাই নয়, এখন কিন্তু আর মোবাইল লাগবে না, ঠিক আছে।
মোবাইল লাগবে না।
এখন আর আপনার আলাদা কোনো মোবাইল লাগবে না, এখন মোবাইল রিমোটে এসে পড়েছে, ঠিক আছে।
ও মাই গড গাইস,
কত বড় বিশাল একটা ডিসপ্লে, ঠিক আছে। আর এটা কিন্তু ধরতে গেলে আপনার মোবাইলে, এটাতে চাইলে আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু চালাতে পারবেন। শুধুমাত্র আপনি এটা সিম বাদে সবকিছু মোবাইলে যা করে তাই আপনি করতে পারবেন এটার ভিতরে।
দেখতে রিমোট কিন্তু কাজকর্ম সব মোবাইলের মতোই হবে, অ্যান্ড্রয়েড মোবাইল.
জি, মোবাইলের মতনই। হ্যাঁ, আর এটা খুবই সুন্দর। আর ভিউয়ার্সদের আমি একটু অন করে দেখাই। দেখেন আমি Drone টা এই যে অন দিলাম, একটু অন করে দিয়েছি, দেন Drone টা আমি অন করলাম।
Oh my god, সাউন্ড কি দিচ্ছে
হ্যাঁ, Drone টা অন করার পরে এই যে রিমোটটা অন করি, এই যে রিমোটটা অন করা, রিমোটটা কিন্তু আপনার রিচার্জেবল।
দেখে আসি চলুন।
হ্যাঁ, রিমোটটা রিচার্জেবল।
জি জি,
এই যে রিমোটটা আমার অন হয়ে যাচ্ছে, দেখেন একটু ওয়েট করতে হবে, অটোমেটিকই আপনার এটা কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন এসে পড়েছে আপনার, এই যে দেখেন আচ্ছা, এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন।
XMRRC
হ্যাঁ জি, এই যে এটা আমি
touch screen কনফার্ম.
দেখেন আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এখানে অনেক কিছু আছে, সব কিছু আছে। আপনি চাইলে এই যে প্লে স্টোর দিয়ে নামায় নিতে পারবেন। এবং এটাতে আমি ক্যামেরা দেখাই, দেখেন ক্যামেরাটা দেখেন খুবই সুন্দর ক্যামেরা দেখাচ্ছি এখন।
ঢুকুন, ক্যান্সেল।
এই যে এখন এই যে ক্যামেরা এসে পড়বে।
ক্যামেরাটা এসে পড়বে এখনই। ও মাই গড ইকবাল ভাই, কি কড়া ক্যামেরা ভাই।
এই যে দেখছেন ক্যামেরাটা কত সুন্দর ক্যামেরা। দেখেন আমি Drone টা যে উঠাচ্ছি, দেখেন আমি দুইটা একসাথে লড়াই, দেখেন কত সুন্দর।
এই যে গাইস দেখেন,
এটা কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলেও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? মোবাইলেও ইউজ করতে পারবেন এটা ছাড়া।
মোবাইলে ইউজ করতে পারবে,
আবার এটা তো আপনি দেখতে পারবেন, এটা নিলে আপনার মোবাইল লাগবে না। এটাও কিন্তু আপনার রিচার্জেবল, ঠিক আছে?
মানে রিমোটে রিচার্জেবল দিয়েছে।
জি, এটাও কিন্তু আপনার রিচার্জেবল রিমোট। আর এটা আপনি যে চার্জ করা যায়, এই যে আপনি চার্জ করতে পারবেন, এই চার্জ করার অপশন আছে আপনি এখানে।
অসাধারণ অসাধারণ। এই যে দেখে দিই গাইস, ভাই টাইপ সি চার্জার দিয়েছে, আধুনিক চার্জার যেটা লেটেস্ট চার্জার।
এই যে দেখেন এটা হলো টাইপ সি চার্জার, জি টাইপ সি চার্জার। আর এটাও কিন্তু আপনার, এটাও কিন্তু টাইপ সি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা Type C,
এটাও টাইপ সি। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার অনেক সুন্দর সিস্টেম আছে। আপনি এটা তো লেজার সেন্সর টাইপের দেওয়া আছে, আপনার কোনো বাড়ি খাওয়ার কোনো ইয়া হওয়ার কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না।
মানে Drone এ আপনার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর যখন আপনি উড়াবেন এখানে একটা স্টিকার আছে, স্টিকারগুলো একটু উঠিয়ে নেবেন, উঠালে আপনি আরো সুন্দর লেজার গুলো কাজ করবে।
অসাধারণ অসাধারণ Drone টা।
এটা কিন্তু আপনার ফলো মি মোডও আছে, যত দূরে থাকুক না কেন আপনি শুধু একটা বাটনে ক্লিক করবেন, সাথে সাথে চলে আসবে। আপনি যেখানে উড়াইছেন সেখানে এসে এটা অটোমেটিক ল্যান্ড করবে এই Drone টা, ঠিক আছে?
1K রিটার্নও দিয়ে দিয়েছে এটাতে।
এটার মডেলটা আমি বলে দেই K11 turbo, ঠিক আছে? খুবই সুন্দর।
K11 turbo.
তো চলেন আমরা এটা একটু উড়াই, কিভাবে উড়ে আমরা একটু দেখি, ঠিক আছে, কেমন উড়ে।
ঠিক আছে, ওই মুহূর্তে আমাদের ইকবাল ভাই নিয়ে এসে পড়ছে বাইরে।
হ্যাঁ, এই যে দেখেন আমি এটা উড়াবো এখন। দেখেন ক্যামেরা খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনার ক্যামেরা আপ ডাউন করার সিস্টেমও আছে, উপর নিচেও হবে। হ্যাঁ, আর জুম আউটও আছে, অনেক সুন্দর সিস্টেম।
আচ্ছা
আপনার জুম আউটও আছে, অনেক সিস্টেম আছে।
জি জি,
দেখেন আমি এই যে ক্যামেরা আপ ডাউন করি, দেখেন সব হচ্ছে। হ্যাঁ, ক্যামেরা দেখেন আমি এটাতে ইয়াও আছে, দেখেন zoom আছে।
অসাধারণ অসাধারণ। Zoom in zoom out,
দেখেন আমি এই যে ক্যামেরার জুম করতেছি, দেখেন কত সুন্দর জুম হচ্ছে।
এই যে দেখা যাচ্ছে, জুম আউটটা করে দেখেন।
আবার দেখেন আমি ইয়াটাও করি, জুম আউটটাও করি, দেখেন খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর জুম আউট।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
তো ভাইয়া আপনি আমার ক্যামেরার সামনে চলে যান, অবশ্যই এটা ভিডিও করবেন।
হ্যাঁ আমি সামনে চলে যাচ্ছি আপনার। গাইস দেখেন কি অসাধারণ আপনার স্টেবিলিটি, এক জায়গায় রেখেছি ইকবাল ভাই, এক জায়গায় আছে।
দেখেন একদম কত সুন্দর, এই যে দেখেন ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা।
আমি পিছনে এসে পড়েছি, দেখেন কত অসাধারণ আপনার দেখেন গাইস,
দেখছেন আমি কিন্তু রিমোট ধরতেছি না, এটা এক জায়গায় স্টেবল আছে, ঠিক আছে। শুধু তাই না, দেখেন আমি ক্যামেরা আপ ডাউন করতেছি। এই যে আমি যদি ক্যামেরা উপর নিচে করি, হ্যাঁ রোটেট, এই যে দেখেন রিমোটে রোটেট, খুবই সুন্দর।
রিমোটে রোটেট করা যায় ক্যামেরা। এই দেখেন নিচে আসতেছে,
ঠিক আছে, রোটেট হচ্ছে। এবং দেখেন আমি এটা আপনার জুম আউট করি, হ্যাঁ দেখেন আমি যেমন চাইলে এমনই করতে পারবো।
জুম আউট জুম ইনও হয়, এই যে জুম ইন হচ্ছে, জুম।
কি সুন্দর, আপনি একদম 4K camera, একদম পুরো ফুল 4K দেখছেন। আমি যে জুম করতেছি কোনো ফাটতেছেও না, কিছু হচ্ছে না।
জি জি,
দেখেন কত সুন্দর, অসাধারণ, একদম জুমিং সিস্টেমটাও খুবই সুন্দর করছে।
অসাধারণ অসাধারণ।
আর Drone টাও আপনি দেখেন এক জায়গায় স্টেবল করা আছে, ঠিক আছে। Drone টাও কিন্তু আপনার পুরো এক জায়গায় স্টেবল, খুবই সুন্দর।
জি জি, কত অসাধারণ। সো ইকবাল ভাই, অসাধারণ টার্বোটা দেখলাম কত সুন্দরভাবে ফ্লাই করে দেখিয়েছেন, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি, এই প্রাইসটা কিন্তু পূর্বে দাম ছিল আপনার 80,000 টাকা, ঠিক আছে। এবার আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, মাত্র 50,000?
এটা Bangladesh চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি। এবং শুধু তাই নয়, ইকবাল বাড়িতে চমক চমক তো দিতে হয়, সেই জন্য আরেকটা চমক দিয়ে দিলাম, সাথে পাচ্ছেন একটা মিনি Drone Free পাচ্ছেন, ঠিক আছে।
কি ভাই, মিনি Drone Free এই Drone এর সাথে?
হ্যাঁ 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 ভাই, গরুর সাথে ছাগল ফ্রি, এখন Drone এর সাথে Drone Free. বাচ্চার বাবা উড়াবে একটা Drone, বাচ্চা উড়াবে একটা Drone, শখ দুইটারই হয়ে যাবে এবার পূরণ, ঠিক আছে। তো এই জন্য নিয়ে আসলাম টার্বো F11, সবার শখ পূরণ হয়ে যাবে, এক কেনায় আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর শুধু তাই নয়, আপনারা যদি এটা নিতে চান একদম ঘরে বসে আপনি আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের প্রোডাক্টটা নেওয়ার সিস্টেম হচ্ছে শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আপনার ঘরের দুয়ারে চলে যাবে। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে চোখে দেখে তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে কোনো বিল পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এবং যারা আসতে পারেন না, আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, সেই নাম্বারেও আপনি ফোন দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিতে পারবো। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন আমাদের Mafi Toys এ। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara City level 1 block C shop number 77 এবং 9900। আপনি যে শপে আসেন না কেন সে শপে কিন্তু আপনি পেয়ে যাবেন Drone এর সাথে Drone Free, ঠিক আছে। আর যারা আমাদের শপে আসবেন তাদেরকে আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা বুঝিয়ে দিলে আপনার কোনো সমস্যা হবে না। আর যারা বাইরে নেবেন আমাদের ভিডিও কল দিলেও আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো কিভাবে আপনি উড়াতে পারবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, তাড়াতাড়ি নিয়ে নেন আর দেরি করেন না। এবং নিয়ে আসলাম আকর্ষণীয় Drone এবং খুবই সীমিত Drone আছে। এই Drone টা কিন্তু আপনি উড়ালে আপনি ডিজিআই যে 1,20,000 টাকা Drone এ কিন্তু আপনি শুধু পেয়ে যাচ্ছেন 50,000 টাকা। সে ফিলটা কিন্তু আপনি 50,000 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাড়াতাড়ি নিয়ে নেন, একদম আমাদের কিন্তু স্টক সীমিত আছে।
তো ইকবাল ভাই, এই টার্বোটার থেকে একটু কমের মধ্যে প্রফেশনাল Drone পাওয়া যাবে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে আপনি চাইলে GPS DRONE পাবেন, মাত্র 8,000 টাকার ভিতরেও GPS DRONE পাবেন, ঠিক আছে? সেগুলো ক্যামেরা হালকা একটু 19-20 হয়, কিন্তু আপনি 8,000 টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের পিছনে যেগুলো আছে, যে ভিউয়ার্সদের একটু দেখাই দিই, দেখেন আমার পিছনে আছে দেখেন GPS Display সহ, এগুলো প্রাইস একটু কম হবে। এবং F11S SGRC ব্র্যান্ডের F11S 4K দেখেন 6 কিলোমিটার, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন ডিসপ্লে সহ এগুলো আছে, F22 আছে, এক্সিল 193 আছে, আরো আদার্স আমাদের অনেক অনেক Drone আছে। আর আমাদের কিন্তু Drone এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার প্লেনও পেয়ে যাবেন। দেখেন আমাদের এই যে ম্যাক 29 প্লেন আছে, অনেক কিছু আছে, আপনি একদম প্লেন মডেলও পাবেন, অনেক কিছু আছে, ঠিক আছে?
মিগ 29, এই যেখানে আছে এয়ারলাইন।
আমাদেরকে শুধুমাত্র আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি চাইলে ভিডিও কল দেন এবং ভিডিও কলের মাধ্যমে আপনাদের ইচ্ছাকৃত, আপনাদের ইচ্ছা পূরণের জন্য আপনার যে যে খেলনা প্রয়োজন বা বাচ্চাদের আপনার আদার্স কোনো খেলনা প্রয়োজন, আমাদের যে নাম্বার আছে সেখানে আপনি কমেন্ট করুন এবং কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দেব যে আপনার কি কি প্রোডাক্ট প্রয়োজন, আমরা সেগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে? আর এখন কিন্তু শীতের সিজন চলতেছে, এখন অনেকে কিন্তু ঘুরতে যায়, অনেক নানান জায়গা যাচ্ছে এবং ঘোরার জন্য একটা Drone চাচ্ছে, আপনি আমাদের Drone ও নিতে পারেন।
জি জি,
এবং অনেকে কিন্তু পিকনিকের জন্য খেলনা চায়, কোথা থেকে খেলনা কিনবে সেটাও কিন্তু অনেকে খুঁজে পায় না। তো সরাসরি আপনি আমাদের শপে চলে আসতে পারেন, আমরা পাইকারি দামে আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সেগুলো প্রোডাক্টও আপনি আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।